আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাইনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম মিম জবর লাম,
হামজা জাল জের is,
Hamza Hamza লাম Hamza লাম হামজা জাল জের is, লাম is, হা লাম জবর হাল, লাম ইজ হাল, হামজা হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, আইন লাম জের ইল, মিম জবর মা, ইলমা, হা কাফ জের হিক, মিম জবর মা, হিকমা,
হামজা জাল জের is, ইহদি
ইহদি ইলমা
ইলমা হিকমা।
হিকমা, বা বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, আইন সাদ জবর আস, ফা দুই জের ফিন, আসফিন, বুক মুন আসফিন, নুন নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফসিন, বুক মুন আসফিন নাফসিন। সাদাকাল্লাহুল আজিম।